থাকলে Creative English Academy আপনাদেরকে ফ্রি ম্যাটেরিয়ালস প্রদান করছে, ফ্রি ভিডিও কন্টেন্ট দিচ্ছে, সেই সকল ম্যাটেরিয়ালস গুলো থেকে শিখুন, কিন্তু শেখার ক্ষেত্রে অজুহাত দেখাবেন না এবং অবশ্যই ধারাবাহিকতা রাখুন। সেই ধারাবাহিকতা রাখতে আমরা কিন্তু দুই হাজার স্টুডেন্টদেরকে আমাদের এবারের সেশনের ফ্রি পিডিএফ গুলো ইতিমধ্যে দিয়ে দিয়েছি। আজকে আরো একটা পিডিএফ দিতে যাচ্ছি, সেই পিডিএফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা স্ট্রাকচার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা আপনাদের আজকের অ্যাক্টিভিটি। কিভাবে পড়তে হবে চলে এই স্ট্রাকচারকে ফ্লুয়েন্সি আনার জন্য সেটা আমরা একটু দেখে নেই এবং এভাবে বাসায় বসে চর্চা করি। Sentence structure course, instructor Shaeidur Rahaman. আমরা আজকে যে স্ট্রাকচারটা শিখবো সেটা হলো সাবজেক্টের সাথে আমরা ব্যবহার করব এম is আর, তারপরে গো verb এর সাথে আইএনজি, তারপরে টু, তারপরে ভি জিরো। অর্থাৎ I am going to come, I am going to read, এরকম সেন্টেন্স। এই ধরনের সেন্টেন্স গুলো কখন বাক্যে হয়? মূলত এই ধরনের বাক্যগুলো তখন হয় যখন খুবই কাছাকাছি কোনো সময়ে কোনো কাজ হতে যাচ্ছে বা আমরা করতে যাচ্ছি এরকম কিছু বোঝাতে চাই, তখন আমরা বাক্যে ব্যবহার করি। অনেকটা কাছাকাছি ঘটমান এমন একটা ভবিষ্যৎ যেটা খুব নিকটেই রয়েছে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে স্ট্রাকচারটা আছে এটা নেটিভ স্পিকাররা প্রচুর ব্যবহার করে এবং এখানে কিছু গ্রামাটিক্যাল ব্যাপার আছে যেটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। যদি সাবজেক্টটা প্লুরাল হয়, যেমন I, they, you, we, তাহলে আমরা verb টাকে কিন্তু প্লুরালি ব্যবহার করব আর, কিন্তু সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে আমরা is কে ব্যবহার করব। এবং অবশ্যই মনে রাখবো আরেকটা ব্যাপার, বাক্যটা শুনতে ভবিষ্যতের মতো মনে হলেও আমরা এটাকে প্রেজেন্টই ধরবো, বর্তমানে ধরবো। এবার চলেন বাক্য চর্চা করি। প্রথমত আমরা একটু দেখে নিই বাক্য আমাদের কিভাবে চর্চা করতে হবে সেটা একটু বুঝে নিই। আমরা জানি I, I এর সাথে এম হয়, I am, এরপরে going to, তাহলে I am going to read, I am going to read, আমি পড়তে যাচ্ছি। এখন যদি বলি আমি I am going to write, আমি লিখতে যাচ্ছি। এভাবে পাঁচটা ভার্বকে ট্রাই করে। I am going to read, I am going to write, I am going to play, I am going to learn, I am going to speak. অর্থাৎ আমি লিখতে যাচ্ছি, পড়তে যাচ্ছি, খেলতে যাচ্ছি, শিখতে যাচ্ছি, বলতে যাচ্ছি। আমরা চাইলে এর সাথে অতিরিক্ত অংশ যুক্ত করে দিতে পারি, যেমন আমি কি পড়তেছি সেটা অ্যাড করতে পারি। I am going to read a newspaper, আমি একটা নিউজ পেপার পড়তে যাচ্ছি। I am going to write my writing skill, আমি আমার রাইটিং স্কিল লিখতে যাচ্ছি। তারপরে I am going to play cricket, আমি ক্রিকেট খেলতে যাচ্ছি। এইভাবে অতিরিক্ত অংশ। এখন আই দিয়ে হয়ে গেলে বাকি সাবজেক্ট গুলো ট্রাই করি। হি, হি এর সাথে হয় is, she এর সাথে ইজ, বয় এর সাথে ইজ. তাহলে হি, শি বা boy is going to read, সে খেলতে যাচ্ছে, পড়তে যাচ্ছে, বালকটি পড়তে যাচ্ছে, তিনি পড়তে যাচ্ছে, এভাবে। তারপরে ইউ দিয়ে বললে আর হবে, তাহলে you are going to read, তুমি পড়তে যাচ্ছ। আবার you are going to read, তোমরা পড়তে যাচ্ছ। We are going to read, আমরা পড়তে যাচ্ছি। They are going to read, তারা পড়তে যাচ্ছে। Boys are going to read, বালকেরা পড়তে যাচ্ছে। এভাবে বন্ধুরা আপনাকে প্রথমত বাক্যের সেন্সটা বুঝতে হবে। তাহলে আমরা কোনো একটা কাজ করতে যাচ্ছি বুঝাইতে এভাবে বাক্যগুলোকে ব্যবহার করব। এখন দেখেন এই যে বাক্যটাকে আমরা শিখলাম, এটা মাথার মধ্যে একেবারে ফিক্স করে ফেলেন। এটা একটা কি বর্তমান সেন্সকে নির্দেশ করে, খুবই কাছাকাছি একটা কাজ। যেমন আপনি বাসে উঠতে যাচ্ছেন, আপনি ইংরেজি শিখতে যাচ্ছেন খুবই ইমিডিয়েট সময়ে, আপনি ভিডিওটা দেখতে যাচ্ছেন, এই ধরনের বাক্যগুলো মিনিং কি হবে আপনারা অবশ্যই কমেন্টে জানান। এখন প্র্যাকটিসটা কিভাবে করতে হবে খুব সহজ একটা প্রসেস দেখাই দিচ্ছি, এভাবে করবেন। প্রথমত নেন একটা subject I am, I am এর সাথে going to, তারপর সবগুলো verb. I am going to read, I am going to write, I am going to learn. আমি পড়তে যাচ্ছি, আমি লিখতে যাচ্ছি, আমি শিখতে যাচ্ছি। You are going to read, you are going to write, you are going to learn. তুমি পড়তে যাচ্ছ, তুমি লিখতে যাচ্ছ, তুমি শিখতে যাচ্ছ। He is going to read, he is going to write, he is going to learn. সে পড়তে যাচ্ছে, সে লিখতে যাচ্ছে, সে শিখতে যাচ্ছে। এভাবে we are going to read, write, learn, they are going to read, write, learn. The boy is going to read, write, learn, boys are going to read, write, learn. এটা যখন হয়ে যাবে বন্ধুরা, আপনারা আরো পাঁচটা verb দিয়ে নিজেরা নিজেরা পারতেছেন কিনা সে ট্রাই করবেন। ফর এক্সাম্পল প্লে দিয়ে যদি বলি, বা আমরা যদি এখন ই দিয়ে বলি, আপনার ওয়াচ দিয়ে বলি, আমরা ভিডিওটা দেখতে যাচ্ছি, তাহলে কি হবে? We are going to watch the video. তারা ভিডিওটা দেখতে যাচ্ছে, they are going to watch the video. দেখেন তাহলে ইংলিশ আসলে বাক্যগুলো আমরা বলতে পারতেছি। ওকে, আপনি এখন কি করতে চাচ্ছেন বা কি করতে যাচ্ছেন বা আপনি এখন কি করতেছেন, এই যে বাক্যগুলো আমাদেরকে জিজ্ঞেস করলো, এই যে প্রশ্ন যে করলো, আসলে প্রশ্ন কিভাবে করতে হবে সেটা কি জানতে হবে না বন্ধুরা আমাদের? Definitely we have to know about the question, how to make a question, how to make a negative sentence. এইটা জানতে হলে আমাদেরকে বেসিক Sentence structure জানতে হবে, বাক্যের মৌলিক বাক্যের গঠনগুলো, যেগুলো আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করতেছি যেভাবেই হোক না কেন শেখানোর জন্য। আমাদের একটা অনলাইন প্ল্যাটফর্মও আছে, আমরা কিন্তু অনলাইনেও কোর্স করায় থাকি। এটা তো free course আপনাদেরকে দিচ্ছি, ধারাবাহিকতা রাখতে পারলে এইভাবে ফ্রি থেকেও আপনি শিখতে পারবেন। কিন্তু আপনি যদি আমার সাথে যুক্ত থেকে একেবারে আমার নির্দেশনায় একটা প্রতিজ্ঞা করে ইংরেজি শেখার জন্য কমিটেড থাকেন, তাহলে আপনাকে welcome আমাদের ninety days mission creative English কোর্সের নিউ ব্যাচে ফর্টি এইট, যেখানে আমি আপনাকে জুম থেকে লাইভ ক্লাসের মাধ্যমে ছয় মাসের ল্যাঙ্গুয়েজ ক্লাব প্র্যাকটিস ফ্যাসিলিটি দিয়ে রেগুলার স্পিকিং প্র্যাকটিস, প্রতিদিন শিক্ষার্থীদের পার্সোনাল গাইডলাইন ফলো আপ করে আত্মবিশ্বাসের সাথে ইংলিশ শেখাবো। এখানে ক্লাসগুলো হবে জুম থেকে লাইভ, নব্বই দিন টানা ক্লাস চলবে, সপ্তাহে তিনটা করে ক্লাস জুম থেকে রাত নয়টা থেকে দশটা। প্রতিটি ক্লাসের লাইফ টাইম রেকর্ড থাকবে, অর্থাৎ রেকর্ড ব্যাকআপ পাবে, সকল ক্লাসের যে এক্সক্লুসিভ পিডিএফ গুলা সকল ক্লাসের সাথে পেয়ে যাবেন এবং স্পিকিং ক্লাব তো থাকছে। এই পুরো প্রোগ্রামটার জন্য আপনাকে মাত্র দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে শুধুমাত্র এবারের জন্য। আর অল্প কিছু আসন ফাঁকা আছে, আপনারা যদি আসলে হাইলি সিরিয়াস হয়ে থাকেন, আমার সাথে যুক্ত হয়ে শিখবেন, তাহলে ইউ আর welcome, তবে কথা কিন্তু দিতে হবে। ওকে, তো এই হলো কি আমাদের পেইড ব্যাচের ফ্যাসিলিটি, সবার জন্য না, যারা সিরিয়াস তাদের জন্য। আর ফ্রি ফ্যাসিলিটি আসলে আমি সবাইকে কিন্তু অ্যাড করতে মানে টেক্সট করতে পারবো না রিপ্লাই, কারণ দুই হাজার স্টুডেন্ট আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়েছে শুধুমাত্র দুই ঘন্টায়। এত স্টুডেন্টকে আমি ফ্রি ক্লাস নেওয়াও আসলে পসিবল না, এত স্টুডেন্টকে আমি কিন্তু টেক্সটের রিপ্লাই দিতে পারবো না। বি পজিটিভ, এটা বুঝতে হবে আপনাকে বন্ধুরা। তাহলে আপনি থিঙ্ক করতে পারবেন আসলে যে আসলে একটা মানুষের পক্ষে তো এত কিছু করা সম্ভব হয় না, তাই না? যাই হোক বন্ধুরা, এই ফ্রি পিডিএফটা আমরা ফ্রি গ্রুপে দিয়ে দিব, আপনারা নিয়মিত দেখবেন। এবং আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে বন্ধুরা, নিশ্চয়ই জানেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Creative English Pro. আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমাদের নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চ্যানেলটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল, অলরেডি দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমাদের পুরাতন যে চ্যানেল সেটা ছিল Creative English with Shaeidur, যেটা আমাদের হ্যাক হয়েছে। তো সমস্যা নাই, আমাদের জ্ঞান তো আর নিতে পারে নাই, আমরা এখান থেকেই আবার শুরু করব। আপনারা শুধুমাত্র এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আমাদের তরফ থেকে। আমাদের পেজ হচ্ছে Creative English with Shaeidur এবং Creative English Academy, এই দুইটা পেজ, এই দুইটা পেজে ফলো দিয়ে রাখবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে শেয়ার করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। Thank you so much. Allah Hafiz.